আমার ভাইয়েরা, আল্লাহ পাক কিয়ামতের দিন নিজেই বলবেন, হে দুনিয়ার মানুষেরা, আমি রব্বুল আলামিন পৃথিবীর জমিনে ক্ষুধার্ত ছিলাম, আমাকে কেন খাদ্য দেওয়া হয় নাই? আমি পিপাসার্ত ছিলাম, আমাকে কেন পানি দেওয়া হয় নাই? আমি নিঃস্ব হয়ে গিয়েছিলাম, আমাকে আমাকে কেন সাহায্য করা হয় নাই? তখন হাসরবাসীরা বলবে, আল্লাহ আপনি কি পানি খান, আপনি কি খাদ্য খান, আপনি কি পোশাক পরেন, আপনি কি নিঃস্ব হয়ে যান, আপনার কি টাকা পয়সার কি প্রয়োজন? তখন রব্বুল আলামিন হাসরবাসীদেরকে ডাক দিয়ে বলবে, রে হাসরবাসীরা, তোমরা কি জীবনেও চোখ দিয়ে কোরআন পড়ো নাই? আমি আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছি, ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। আল্লাহু আকবার। আমার রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। হে হাসরবাসীরা, তোমরা যদি কোনো ইতিম মানুষকে, তোমরা যদি মাদ্রাসার ছাত্রদেরকে, তোমরা যদি গরিব মিসকিনদেরকে যদি তোমরা খানা খাওয়াইলে হয়, সেই খানাটা আমি আল্লাহকে খাওয়ানো হতো। তোমরা যদি কোনো ইতিম মিসকিনকে তোমরা যদি একটা পোশাক দিলে হয়, সেটা আমি আল্লাহকে দেওয়া হইলে হয়। তোমরা যদি কোনো ইতিম মিসকিনকে তোমরা যদি দশটা টাকা দিয়ে সাহায্য করলে হয়, তাহলে সেই টাকাটা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেওয়া হইলে হয়। আজকে আমি রব্বুল আলামিন এই হাসরের মাঠে তোমাদেরকে সম্মান দিয়া আমি আল্লাহর জান্নাত পাঠিয়ে দিতাম রে বান্দা।